প্রতিদিন একইভাবে মাছের ঝোল ভালো লাগে না, আর এখন বর্ষাকাল, বর্ষাকালে তো কাঁচা কলা দিয়ে মাছের ঝোল দারুণ লাগে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির কাঁচা কলা। এই কাঁচা কলা দিয়ে চারাপোনা মাছের ঝোল আপনাদের রান্না করে আমার মা দেখাবে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
প্রথমে এখানে কাঁচা কলা আর আলু আমি কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, এবার টমেটো নিয়ে নিয়েছি। এখানে বাটা মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, হলুদ আর লবণ মাখিয়ে ভালোভাবে মাছটাকে মেখে নেব। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে ভালোভাবে একে একে মাছগুলো ভেজে নেব। এখন তো চলছে বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু এই কাঁচা কলা দিয়ে মাছের ঝোলটা খুব ভালো লাগে, তাও আবার এই যে পাতলা মাছের ঝোল। তো কাঁচা কলা 12 মাসেই পাওয়া যায়, কিন্তু এই বর্ষাকালে খুব ভালো লাগে খেতে, তো
টেস্টটা ভালো হয় বর্ষাকালে, অন্য অন্য মাসের থেকে বর্ষাকালটাতেই বেশি ভালো লাগে।
আমাদের দিকে বৃষ্টি পড়ছে আর আমি বাটা মাছ রান্না করতে বসে গেছি। তো এই যে মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি এক এক করতে। তো মাছগুলো ভাজা হয়ে গেল। এবার আমি কিন্তু কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি আবারও, আর কাঁচা কলাগুলো কিন্তু মাছের মতোই ভেজে নেব, লাল লাল করে এপিট উপিট করে কিন্তু ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, এবার কাঁচা কলাটাও আমি তুলে নিলাম। এবার একে করে সবটি তুলে নিলাম। তারপরে আমি দিয়ে দেবো আলুগুলো। আলুগুলোও কিন্তু একে একে লাল লাল করে ভেজে নেব। তো এই যে লাল লাল করে আমার কিন্তু আলুও ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি আলুটাকে। এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে দিয়ে দেবো একটু চিনি। এটা চিনি দিলাম কারণ তরকারির টেস্টটাও ভালো আসে আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে এই চিনিটা দিলে তেল গরমের সময়। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজগুলো ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ, হলুদ গুঁড়ো দিয়েও কিন্তু ভালোভাবে ভেজে নিলাম। ভেজে তারপরে দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটো কুচি। এবার টমেটো দিয়েও কিন্তু ভালোভাবে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, এবার
টমেটো দেওয়ার পরে এবার দিয়ে দিল বেটে রাখা মশলা। আর আপনারা তো জানেন প্রতিদিনের মশলা আমরা কি ব্যবহার করি, তো এই মশলাটাকে এখন ভালো করে কষানো হচ্ছে। আর মশলা, এই যে মশলা ধোয়ার জলটাও দেওয়া হচ্ছে। মশলাটা ভালো করে কষানো না গেলে খারাপ লাগে একটু খেতে, তার জন্য ভালো করে কষানো হচ্ছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে আর কষানোও হয়ে গেছে প্রায়। তো এখন এর মধ্যে দিয়ে দিব আগের থেকে ভেজে রাখা কাঁচা কলা আর আলুটা। আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, যেন মশলা আর সবজিগুলো একসাথে মিশে যায়। এই যে এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
একটু কিছুক্ষণ কষে নেব। কষার পরে কিন্তু এখানে আমি জল দিয়ে দেবো। জলটা একটু কিন্তু মশলা বাটা জল, তাই লাল লাল লাগছে। যে দিয়ে দিলাম জল পরিমাণ মতো, দিয়ে কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নেব। তরকারিটা ভালোভাবে ফুটেও গেছে। এর মধ্যে দিয়ে দেবো ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে কিছুক্ষণ আরও ফুটিয়ে নেব তরকারিটা। তারপরে কিন্তু আমার রেডি হয়ে যাবে এই কাঁচা কলা দিয়ে বাটা মাছের লাল লাল পাতলা ঝোল। তো কেমন লাগলো বন্ধুরা?
এই যে আমরা ঝোলটা এখন নামিয়ে নিলাম। আর ঝোলটা দেখতে খুবই সুন্দর হয়েছিল, খেতেও খুবই সুন্দর হয়েছিল। তো বর্ষাকালে এই কাঁচা কলার ঝোল আমাদের তো ভালোই লাগে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এই রেসিপিটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।